বিড়ি গাঞ্জা মদের নেশা।
আরে বন্ধু, গাঁজা খায় জীবন নষ্ট করিস না, আমার সাথে আয়, জায়গাটা কত সুন্দর ঘুরে দেখায়।
দে রে মদন তুই, দুহাই লাগে ভালো জায়গায় আমারে ঢুকাইস না তুই।
এ মামা, এগুলা নেশা না করে চ, পরিবেশটা আজকে অনেক সুন্দর, উপভোগ করি চ। আরে দে।
মদ খাবি না খাবি কি, মদের মতো আছে কি? মদ খাবি না।
এ বন্ধু চলো, মাতলামি না করে বাতাসের গুনগুন গান হচ্ছে, আমরা শুনি, চলো।
মদের মতো আছে কি? মদ হলো এ জীবনে শান্তির চাবি। মদ খেয়ে প্রাণটা জুড়াবি সবাই, মদ খেয়ে প্রাণটা জুড়াবি। মদ খাবি না খাবি কি?
এ ভাই, এটি মোবাইলের নেশা না করে চ, আমরা পৃথিবী সুন্দর দেখে আইছি।
ও তো ঠিকই বলছে।
তুই তো ঠিকই কছ, মারলু কে?
ভালো মানুষের এখন দামই নাই ভাই।
আরে ভাই, তুই তো প্রতিদিনই গাঁজা খায়া সবাইকে ইনকে পিছে পিছে ঘুরায় আর এই গল্প শোনায়।